আজ সপ্তম দিন আমরা পুরুলিয়া ভ্রমণ করে বাড়ির পথে।
এবার পালা, এবার
যেতে ইচ্ছা না করলেও ফিরতে হচ্ছে। আমরা যেদিকে এসেছিলাম সেদিকে ফিরছি না, আমরা ফিরছি বাঘমুন্ডি হয়ে পাখি পাহাড় ওইদিকে হয়ে বলরামপুর হয়ে তালড্যাংরা বিষ্ণুপুর হয়ে আরামবাগ। আমরা এই মুহূর্তে আপার ড্যাম এসে উপস্থিত হয়েছি। আপার ড্যাম, lower Dam হয়ে Turga Dam হয়ে আমরা বাড়ি ফিরব। শীতকাল, চারিদিকে কুয়াশা থাকার জন্য আপার ড্যামের যে পাহাড়ের ভিউসগুলো সেগুলো আমরা ঠিকভাবে উপভোগ করতে পারিনি। কিছুক্ষণ আমরা এখানে বসলাম, একটু আমাদের প্রবলেম হয়েছিল, সেজন্য এখানে কিছুক্ষণ বসে আবার আমাদের বাইক নিয়ে লোয়ার ড্যাম হয়ে বাঘমুন্ডি দিকে রওনা দেব। বাঘমুন্ডি থেকে আমরা যে পুরুলিয়ার বিখ্যাত মুখোশ গ্রাম আছে সেই দিকে যাব।
লোয়ার ড্যাম।
এটা আপার ড্যাম এবং নিচে লোয়ার ড্যাম। আপার ড্যাম থেকে জল ছাড়া হয়, মাঝে টারবাইন ঘুরিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয় এবং লোয়ার ড্যামে গিয়ে জলটা সঞ্চিত হয়। রাত্রের দিকে আবার লোয়ার ড্যাম থেকে পাম্পের সাহায্যে আপার ড্যামে জল তোলা হয়। এই প্রসেসের মাধ্যমে এখানে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়ে থাকে যত সম্ভব।
তো আপার ড্যাম lower Dam পেরিয়ে আমরা এবার বাড়ি ফিরছি।
তো এবার দুর্গা ড্যামের দিকে আমরা রওনা দিচ্ছি।
যাচ্ছেন নাকি গো? হ্যাঁ
সেন্টটা সঙ্গে যাও, পারলে ক্যামেরা করে নিয়ে যাবে, তাহলে সেন্টটা কিছুটা বোতলে ভরে নাও, ক্যামেরায় ভরে
হ্যাঁ সেই তো গো, বিশাল সেন্স ছাড়ছে।
একটু করে টেস্ট করে দেখো। হ্যাঁ হ্যালো, এই পুরুলিয়ায় আছি আমি, যাচ্ছি আজকে। হ্যাঁ আবার মুখোশ বলেছে।
Turga dams,
এটা হলো পুরুলিয়ার আর এক খুবই বিখ্যাত ভ্রমণ জায়গা, Turga Dam এবং তুর্গা ওয়াটারফলস। ওই পাহাড়ের ওইদিকে একটা ছোট্ট ঝর্ণার মতো আছে, আর এইদিকে একটা লেকের মতো, ড্যামের মতো। অপূর্ব সুন্দর জায়গা, কিন্তু আমরা বেশিক্ষণ এখানে থাকতে পারলাম না।
আমরা তুর্গা ড্যামস আছি।
এটা হচ্ছে দুর্গা ফল, এটা থেকে জল পড়ে।
কই ফলস কই?
ওইটা যে ওখানটায় জল জমা হয়ে যে জল পড়ছে।
কই তুর্গা ফলস কই? ওই দূরে, বলতে হবে তো, ওইটা নাকি? আমরা Turga Dam থেকে বাঘমুন্ডি এলাম।
আমরা বাঘমুন্ডি থেকে পুরুলিয়ার যে বিখ্যাত চড়িদা গ্রাম অর্থাৎ মুখোশ গ্রাম, সেই মুখোশ গ্রামের দিকে রওনা দিলাম। আগামী পর্বে আমরা মুখোশ গ্রামের ডিটেলস ভিডিও, কীরকম দাম, কীভাবে তৈরি করে সেসব দেখব। আজকের মতো এটুকুই, ভালো থাকবেন।